দর্শক আসসালামু আলাইকুম, ভিসা চেকের একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে অভিনন্দন। আপনারা যারা সৌদি আরবে যেতে চান, আপনারা যাওয়ার আগে আপনাদের ভিসাটা সঠিক কিনা সেটা চেক করতে চান এবং ভিসাটা সঠিক আছে কিনা সেটা চেক করার যে প্ল্যাটফর্ম সেটা এবং কোন কাজে আপনাকে ভিসাটা দেওয়া হয়েছে সেটা চেক করবেন। সেটা চেক করার জন্য অবশ্যই থাকতে হবে আমাদের পুরো ভিডিও জুড়ে। আর আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেল সাবস্ক্রাইব করেননি আমাদের সঙ্গে কন্টিনিউ করার অনুরোধ রাখবো। আর আপনাদেরকে বলে রেখে, আপনারা যারা আমাদের মাধ্যমে আপনাদের ভিসাটা চেক করাতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে আপনাদের এই ভিসাটা চেক করে দেব। তো সেজন্য আপনাদেরকে কি করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে যেতে হবে কম্পিউটার স্ক্রিনে, অথবা আপনারা আপনাদের মোবাইল ফোন দিয়েও করতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে যেতে হবে গুগল ক্রোমে। আমরা গুগল ক্রোমে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে ভিসাটা চেক করা যায়। তো দর্শক, আমরা গুগল ক্রোম ওপেন করে ফেললাম। গুগল ক্রোমে আসার পরে হচ্ছে আপনাকে এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আসার পরে আপনি জাস্ট সার্চ বারে আপনি লিখবেন হচ্ছে M O F A M O F A visa check. এখানে আপনি ক্লিক দেবেন। M O F A visa check, এই জায়গাটাতে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে সৌদি আরবের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটটা এখানে শো করবে। আপনি এখান থেকে জাস্ট এই আইকনে অর্থাৎ এই লিঙ্কে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে নিয়ে যাবে আপনার এই প্ল্যাটফর্মে। তো এটি হচ্ছে যেহেতু সৌদি আরবের একটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটটি অবশ্যই আরবিতে থাকবে এবং আরবি সাধারণত ডান পাশ থেকে লেখা থাকে। তো আমরা এটাকে প্রথমে ইংলিশ করতে হবে। তো আমরা ইংলিশ করার জন্য হচ্ছে যেটা করতে হবে, জাস্ট এই আইকনটাতে একটা ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে পেজটা লোড নেবে। পেজ লোড নেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে এই ধরনের একটা পেজ দেখাবে, অর্থাৎ এটিও অ্যারাবিক। তো এখানে আসার পর আপনাদেরকে আবার ই আইকনে ক্লিক করতে হবে। একটু ধৈর্য ধরে যদি আপনি কাজটি করেন তাহলে অবশ্যই আপনার visa আপনি নিজেই চেক করতে পারবেন। তো এরপরে হচ্ছে আপনাকে এখানে আসার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে visa প্ল্যাটফর্মে আপনাকে যেতে হবে। visa প্ল্যাটফর্মে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনাকে এই ধরনের একটা টপ আপ মেনু দেখাবে। আপনি জাস্ট এখান থেকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি এখান থেকে সিটিজেন অ্যান্ড রেসিডেন্টস এই জায়গাটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে হচ্ছে আপনার এই ধরনের একটা ইন্টারফেস দেখাবে। এখানে আপনার অনেকগুলো আইকন আছে, জাস্ট আমরা এখান থেকে ফাইন্ড অপশনটা খুঁজে বের করব। তো আমরা এখান থেকে ফাইন্ড অপশনটা জাস্ট এখান থেকে লিখে দেব। সার্চ অপশনে লিখলে হবে F I N D, find লিখলে সাথে সাথে হচ্ছে আমাদের এখানে এই মেনুটা শো করবে। তো allows on applications to find his application data, তো আমরা এখান থেকে আমাদের ডেটাটি বের করব। ডেটা বের করার জন্য হচ্ছে জাস্ট এখান থেকে অ্যাপ্লাই নাও অপশনে ক্লিক দিব। অ্যাপ্লাইতে ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই জায়গাটাতে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আপনাকে দিতে হবে আপনার পাসপোর্ট নাম্বার। আপনি জাস্ট এখান থেকে পাসপোর্ট নাম্বারটি লিখে দিবেন। তবে পাসপোর্ট নাম্বারের আগে অথবা পরে কোনো স্পেস আছে কিনা সেটা দেখতে হবে। যদি কোনো স্পেস বা কোনো লেটার বিন্দু মাত্র উঠে থাকে তাহলে কিন্তু আপনার ভিসাটা চেক করা যাবে না। সেক্ষেত্রে আপনার লেটার এবং বর্ণের শুরু থেকে শেষ পর্যন্ত আপনি ভালোভাবে লিখবেন। লিখে তারপর হচ্ছে আপনাকে বিজনেস visa না কি ধরনের visa, visa টাইপ এখানে সিলেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে ভিসাটা টাইপ করবো হচ্ছে ওয়ার্ক, যেহেতু উনি ওয়ার্ক ভিসায় যাচ্ছে তো আমরা এখানে ওয়ার্কটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে ইমেজ কোড, এরপর হচ্ছে ইমেজ কোড, আপনি এখান থেকে ইমেজ কোডটি দিয়ে দিবেন। আমরা এই ইমেজ কোডটি লিখে দিচ্ছি। ইমেজ কোডটি লিখে দেওয়ার পরে হচ্ছে আপনাকে যেটা যেটা করতে হবে সেটা হচ্ছে country nationality, sorry current nationality. আপনি কারেন্ট ন্যাশনালিটি এখান থেকে সিলেক্ট করবেন। আমরা যেহেতু বাংলাদেশি আমরা বাংলাদেশ সিলেক্ট করলাম। তারপর হচ্ছে visa ইস্যুইং অথরিটি, আপনি কোন জায়গা থেকে ভিসাটা প্রসেস করেছেন, যেই জায়গাটা থেকে visa প্রসেস করেছেন আপনি জাস্ট সেখান থেকে যেটা করবেন সেটা হচ্ছে এখান থেকে আপনি আপনার জায়গাটা সিলেক্ট করবেন। যেহেতু আমাদের বাংলাদেশে ঢাকায় অ্যাভেলেবল হয় তো আমরা এখান থেকে ঢাকাটা সিলেক্ট করে দিব। তো ঢাকা সিলেক্ট করার পরে হচ্ছে আপনাকে জাস্ট যেটা করতে হবে এখান থেকে জাস্ট সার্চ অপশনে ক্লিক করতে হবে। আমরা সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে হচ্ছে আমাদেরকে পেজটি লোড নিবে। পেজ লোড নেওয়ার সাথে সাথে আপনি visa প্ল্যাটফর্মে এই ধরনের একটা টপ আপ মেনু আসবে। টপ আপ মেনুতে লেখা থাকবে visa has been issued, অর্থাৎ ইস্যু করা হয়েছে, এই নংটা ইস্যু নং এখানে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পর হচ্ছে আমরা এখান থেকে ক্লোজ করব। ক্লোজ করার পরে হচ্ছে আমরা এখান থেকে এই এই ব্যক্তির যত তথ্যগুলো আছে সব তথ্যগুলো কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। প্রত্যেকটা তথ্য কিন্তু এখান থেকে দেওয়া আছে। আপনারা জাস্ট এখান থেকে ওনার সকল তথ্যগুলো দেখবেন এবং কোথায় কি পেয়েছে সব তথ্যগুলো এর মধ্যে আছে। আপনারা অবশ্যই এটিকে আপনারা গুগল ট্রান্সলেট করে নেবেন। গুগল ট্রান্সলেট করে নিলে আপনারা সব কিছু বুঝতে পারবেন যে আসলে কোথায় কিভাবে কি দেওয়া হয়েছে এবং অবস্থান কি। এই ছিল সৌদি আরবের যারা visa চেক করতে চান তাদের জন্য একটি সাহায্যমূলক ভিডিও। আপনারা যারা আমাদের মাধ্যমে এই ভিসাগুলো চেক করতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। তো যারা আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে রয়েছেন আপনাদেরকে অভিনন্দন জানিয়ে এ পর্যন্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।